বিচ্ছেদের পরও নিজের মতো করে বাঁচতে চাওয়া এক নারীর অদম্য লড়াইয়ের গল্পের সিনেমা barir naam shahana। সিনেমাটি পরিচালনা করেছেন লীসা গাজী। সিনেমায় দীপা চরিত্রে অভিনয় করেছেন আনান সিদ্দিকা। গর্বের বিষয় হলো, সম্প্রতি অস্কার যোগ্য তালিকায় ঠাঁই পেয়েছে বাংলাদেশি সিনেমা barir naam shahana। লীসা গাজীর সঙ্গে যৌথভাবে সিনেমাটির চিত্রনাট্য করেছেন আনান সিদ্দিকা। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
আমাদের চোদ্দ গোষ্ঠীতে।
হ্যাঁ, তালাকের নামগন্ধ নাই। জানি তো তালাক যে হয়েছে সেটা আমার শরীরে লেখা আম্মা।
এবার অস্কারের আসরে বিশ্বের অসংখ্য ছবির মধ্য থেকে নির্বাচিত হয়েছে অ্যানিমেশন, তথ্যচিত্র এবং আন্তর্জাতিক পূর্ণদৈর্ঘ্য শ্রেণীর যোগ্য নির্মাণ। বাংলাদেশের জন্য বিশেষ গর্বের বিষয় হল, বিদেশি ভাষার চলচ্চিত্র বিভাগে অস্কারে যোগ্যতার তালিকায় স্থান পেয়েছে barir naam shahana ছবিটি। এদিকে এই অর্জন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের উপস্থিতিকে আরও শক্তিশালী করবে বলেই প্রত্যাশা সবার। একাডেমির ঘোষণায় জানা গেছে, এবার প্রতিযোগিতায় রয়েছে তিন শতাধিক চলচ্চিত্র। বিচ্ছেদের পরও নিজের মতো করে বাঁচতে চাওয়া এক নারীর অদম্য লড়াই নিয়ে নির্মিত হয়েছে সিনেমা barir naam shahana। Gupi Bagha productions limited ও কমলা কালেকটিভের প্রযোজনায় সিনেমাটি নির্মাণ করেছেন লীসা গাজী। আনান সিদ্দিকা ছাড়াও এতে অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়, লুৎফর রহমান জর্জ, ইরেশ জাকের, কাজী রুমা, কামরুন্নাহার মুন্নি সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।